বন্ধুরা, এই নারকেল তেল আর গোলাপ জল, নারকেল তেল আর গোলাপ জলকে যদি সকালবেলা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, সকালবেলা এইভাবে যদি মুখে লাগাতে পারো, তাহলে দেখবে সারা দিন মুখটা অনেক গ্লোয়িং, নরম থাকবে। এই রকম যে একটা প্রচণ্ড ড্রাই হয়ে যায় স্কিন, ত্বকের মধ্যে গ্লো থাকে না, গ্লোটা বিশেষ করে হারিয়ে যায়, খুব কালো হয়ে যায়, মুখটা কালচে লাগে, তার স্কিনটা কিন্তু অনেক বেশি ঝলমলে থাকবে। আর তার সাথে সাথে আজকে আমি একটা দুর্দান্ত নাইট সিরাম তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি তোমাদেরকে একটা দুর্দান্ত নাইট সিরাম শেয়ার করছি। এই রাখি এরকম একটা নাইট সিরাম তোমাদের সাথে শেয়ার করছি। জাস্ট রাত্রেবেলা শোবার আগে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে, বা আমি যে ধরনের DIY face ওয়াশগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, কিছু না হলে হাতে একটু বেসন নিয়ে নেবে, তোমার যে কোনো পছন্দের একটু ফেস ওয়াশ নিয়ে নেবে, নিয়ে মুখটা ভালো করে ফেস ওয়াশ করে নেবে, নিয়ে আজকের এই নাইট সিরামটা লাগাবে। 3-4 দিন লাগালেই তোমরা তফাৎটা কিন্তু বুঝতে পারবে। তো চলো, নাইট সিরাম বানানোর আগে আমি সকালবেলা কিভাবে আমি মুখটা পরিষ্কার করব সেটা বলে দিই। তো সকালবেলা কি করবে তোমরা দেখো, হাফ চামচ আমি এখানে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেলটা একটু গরম করেও নিতে পারো। নারকেল তেলটা যদি গরম করে নাও, তার সাথে কিন্তু গোলাপ জলটা খুব ভালোভাবে মিশে যাবে। হালকা গরম করে নিতে পারো। হাফ চামচ নারকেল তেল হলে 1 চামচ গোলাপ জল। এই যতটা গোলাপ জল তার হাফ পোর্শন হবে নারকেল তেল। এটা তোমরা বানিয়ে এক সপ্তাহের জন্য রেখে দিতে পারো। এইভাবে বানিয়ে জাস্ট একটা শিশিতে ভরে রেখে দেবে, বাইরেই ফ্রিজেও রাখতে হবে না। এইভাবে তুলোয় করে প্রতিদিন যদি এটা লাগাতে পারো, স্নানের পরেও লাগাতে পারো, সকালবেলা ঘুম থেকে উঠেও লাগাতে পারো, দেখবে স্কিন কতটা গ্লোয়িং থাকবে, চকচকে থাকবে, স্কিনের মধ্যে কোনো রকম রিঙ্কেল, দাগ ছোপ আসতে চাইবে না। আর স্কিনটা দেখবে ধীরে ধীরে ফর্সার দিকে চলে যাবে। এবার দেখো, আমি এখানে নিচ্ছি 1 চামচ চাল গুঁড়ি। আমি আজকে যে কটা ট্রিটমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি খুবই ঘরোয়া, একদম ন্যাচারাল। এটা এতটাই ন্যাচারাল, দেখবে তোমরা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকে ব্যবহার করতে পারো। 1 চামচ চালের গুঁড়ি, হাফ চামচ বেসন। যে যদি একটা জিনিস না থাকে, শুধু বেসন থাকে তো শুধু বেসন দেবে, যদি শুধু চালের গুঁড়ি থাকে তো শুধু চালের গুঁড়ি দেবে। আমি এখানে গোলাপ জল দিয়ে গুলছি। আর যাদের খুব ড্রাই স্কিন, এই সময় দেখবে এই শীত চলে যাচ্ছে, স্কিনটা খুব রুক্ষ শুষ্ক ডাল লাগে, তারা দুধ দিয়ে গুলবে। এইভাবে জাস্ট একটা ফেস প্যাক গুলে নেবে। এই ফেস প্যাকটা একটা রেগুলারের ফেস প্যাক। তোমরা আমাকে অনেকেই বলো, দিদি এমন একটা কিছু বলো যেটা আমরা রোজ লাগাতে পারবো। এই ফেস প্যাকটা যদি দুধ দিয়ে গুলে লাগাও রেগুলার, তোমার স্কিনের টেক্সচার কিন্তু পাল্টে যাবে বন্ধুরা। আমার কথা বিশ্বাস করে এই ধরনের ট্রিটমেন্টগুলো, এই বেসন, চালের গুঁড়ি, চালের গুঁড়ি যদি নাও থাকে, শুধুমাত্র বেসন দুধে গুলে প্রতিদিন যদি মুখ পরিষ্কার করতে পারো, শুধুমাত্র মুখ নয়, হাত পা ঘাড় গলা পরিষ্কার করতে পারো, দেখবে স্কিন দিনে দিনে পরিষ্কার চকচকে উজ্জ্বল হয়ে যাবে।
তো এবার চলো বানাবো সেই নাইট সিরামটা। নাইট সিরামটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ট্যান রিমুভিং এবং দাগ ছোপ তুলে দেওয়ার একটা নাইট সিরাম। তার জন্য দেখো আমি হাফ টমেটো নিয়েছি। এবার এই টমেটোটাকে জুসটা আমি এইভাবে ছাঁকনির ওপর রেখে ছেঁকে ছেঁকে জুসটা বের করে নিচ্ছি, যাতে কোনো রকম দানা বা পাল্প আমার না থাকে। আমি এই যে সিরামটা বানাবো সেটা তাহলে স্মুথ সুন্দর ক্রিমের মতন হবে। তো ছেঁকে আমি এক চামচ মতন টমেটো জুস বের করে নিলাম। টমেটো এখন কিন্তু খুবই বাজারে পাওয়া যাচ্ছে। তার সাথে আমি এক চুটকি মতন দেব চন্দন পাউডার। যদি চন্দন পাউডার থাকে তো চন্দন পাউডার দেবে, দেখো একদম সামান্য এক চুটকি। যদি চন্দন পাউডার না থাকে তাহলে কস্তুরি হলুদ দেবে। আমি এখানে চন্দন পাউডার আর কস্তুরি হলুদ দুটোই দিচ্ছি। তোমরা যদি চন্দন পাউডার না থাকে কোনো অসুবিধে নেই, শুধু হলুদ দেবে। তাতে কি হবে, অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়ালের কাজ করবে। আর চন্দন পাউডার না দাগ ছোপ তুলতে কাজ করে। চন্দন পাউডার পোড়ার দাগ পর্যন্ত উঠিয়ে দিতে পারে। এবার এর সাথে দেব একটা থেকে দুটো ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমার স্কিন খুব ড্রাই হয় তাহলে দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দেবে, আর যদি নর্মাল হয় স্কিন তো একটা ভিটামিন ই ক্যাপসুল দেবে। অয়েলি হলেও দেবে, কোনো অসুবিধে নেই। একটা ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে দেবে। আর দেবে অ্যালোভেরা জেল, এক চামচ অ্যালোভেরা জেল এখানে আমি মিক্স করে দিচ্ছি। বন্ধুরা এই সিরামটা দুর্দান্ত কাজ দেয়, তোমার স্কিনকে গ্লোয়িং করে, দাগ ছোপ মুক্ত করে। একবার বানিয়ে, একবার আমার কথা শুনে অন্তত একবার বানিয়ে তোমরা ব্যবহার করে দেখো, এর রেজাল্ট কিন্তু দুর্দান্ত পাবে। স্কিনে দেখবে একটা দুর্দান্ত গ্লো থাকবে তোমার, মানে সারা দিন স্কিনটা ঝকপক ঝকঝক করবে এবং মেকআপ করতে চাইলে মেকআপও করতে পারবে। মানে এর ফলে কী হবে, স্কিনটা ড্রাই হবে না, গ্লেজি থাকবে, ঠিক আছে? তো দেখো এটা একটা খুবই লাইট ওয়েট একটা ময়েশ্চারাইজার বা সিরাম বলতে পারো, যেটা একদম স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়, তেল চিটচিট করে না, কোনো রকম অস্বস্তি কিন্তু হয় না। এটা স্টোর করে কিন্তু বন্ধুরা ফ্রিজে অবশ্যই রাখতে হবে, কারণ টমেটোর জুস কিন্তু খারাপ হয়ে যাবে। আর এখন ঠান্ডাটাও আস্তে আস্তে চলে যাচ্ছে, তবে এখন কিন্তু একদমই বাইরে রাখা যাবে না। এটা ফ্রিজে রাখবে, অল্প অল্প বানাবে, 4-5 দিনের মতন বানাবে। 4 দিনের জন্যে বানালে এটা কিন্তু তোমরা শুধুমাত্র মুখে না, হাতেও লাগাতে পারবে। দেখবে স্কিনের থেকে দাগ ছোপ উঠে যাবে, স্কিনটা ট্যান পড়বে না, অনেক বেশি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে। আর চন্দন পাউডারের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এটা পরিষ্কার মুখে, অবশ্যই মুখটা যেন পরিষ্কার হয়। মুখটা পরিষ্কার করে নেওয়ার পর এইভাবে এই সিরাম লাগাবে, যেখানে যেখানে দাগ ছোপ আছে সেখানে সেখানে একটু বেশি করে লাগাবে। দেখবে খুব সুন্দরভাবে তোমার স্কিন থেকে আস্তে আস্তে দাগ ছোপ উঠিয়ে দেবে, স্কিনটাকে পরিষ্কার করে দেবে এবং স্কিনে একটা চমক এসে যাবে। সকালবেলা উঠে যখন তোমরা মুখটা ধোবে না, দেখবে মুখ ধোয়ার পর মুখটা কতটা গ্লো করছে, পরিষ্কার হয়ে যাচ্ছে।
এটা তোমরা হাতে পায়েও লাগাতে পারবে, বাচ্চা বড় প্রত্যেকেই লাগাতে পারবে, ছেলে মেয়ে উভয় লাগাতে পারবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।